হ্যালো সুজন ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছো। কি মনে করে?
আছি আলহামদুলিল্লাহ। আসছিলাম ভাই আমার এই এক বাবুর জন্য ছোট একটা চার্জার ফ্যান, হবে কি আপনার কাছে?
হ্যাঁ, আমাদের কাছে ভালো মানের একটা চার্জার হবে। ওয়ালটন বের করেছে নতুন।
ওয়ালটন?
ওয়ালটন, হ্যাঁ।
হ্যাঁ, ওয়ালটন তো ভালো একটা কোম্পানি।
এটা হচ্ছে 9 ইঞ্চি, এটা একটা না 3 ঘন্টা চার্জ থাকবে, খুব ভালো হবে তোমার জন্য।
3 ঘন্টা থাকবে?
জি।
সে তো ভালোই।
আচ্ছা, তোমাকে দেখাচ্ছি। ব্লু কালারের, চমৎকার দেখুন।
বাহ, কালারটা তো অসাধারণ।
তোমার বাচ্চার জন্য ভালো হবে এবং ক্যারিও করতে পারবে।
আচ্ছা, এটাতে আপনার চার্জ তো 3 ঘন্টা থাকবে, তাই না?
জি, 3 ঘন্টা থাকবে। এটা কিন্তু আমার ওয়ারেন্টিও রয়েছে 6 মাস।
ওয়ারেন্টিও আছে?
হ্যাঁ, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওয়ালটনের সার্ভিস গেলেই ঠিক করে দেবে, কোনো টাকা লাগবে না, 6 মাসের জন্য একদম ফ্রি।
হ্যাঁ,
আর এক চার্জে টানা 3 ঘন্টা চলবে।
এক চার্জে টানা 3 ঘন্টা চলবে। হ্যাঁ,
তোমার জন্য দামও কম রাখা যাবে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হচ্ছে কোম্পানির রেট দেওয়া আছে 2390 টাকা, তোমার জন্য ডিসকাউন্ট প্রাইস মাত্র 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকায় পাচ্ছি আমি। হ্যাঁ,
জি,
তাইলে ভাই দেন আমাকে একটা ফ্যান প্যাক করে দেন।
ঠিক আছে। এটা কিন্তু নিয়ে যে পাক্কা 5 ঘন্টা চার্জ দিতে হবে, তাহলে 3 ঘন্টা মেকআপ পাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ এত সুন্দর ফ্যান আমাকে দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, আবার আসবেন।
ঠিক আছে।